দীর্ঘদিন ধরে বিদ্যালয়ে না আসায় অভিভাবকদের ক্ষোভের মুখে শিক্ষক। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের বোহার অঞ্চলের মাকড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। অভিযোগ, বিদ্যালয়ের শিক্ষক প্রদীপ ঘোষ দীর্ঘদিন অনিয়মিতভাবে বিদ্যালয়ে আসেন। বিদ্যালয়ে এসে উপস্থিতির স্বাক্ষর করেই আবার চলে যান। সোমবার বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকরা এমনটাই অভিযোগ জানিয়েছেন। এমনকি ওই শিক্ষকের মানসিক ভারসাম্যহীন বলে অভিযোগ উঠেছে।
প্রদীপবাবু স্কুলের মাস্টারমশাই, তা উনি দীর্ঘদিন এটা মাকড়া অবৈতনিক বিদ্যালয়, তো উনি নিজেকে বলে আমি সাইকিয়াট্রিক পেশেন্ট, অসুস্থ।
কোন স্কুল? হ্যাঁ,
আমরা সেটা মেনে নিয়েছিলাম, গ্রাম মানুষ মেনে নিয়েছিল বা হেডমাস্টারমশাই মেনে নিয়েছিলেন। কিন্তু একটা হেডমাস্টারমশাইয়ের পক্ষে এতগুলো ক্লাস তো একা সামলানো, মিড ডে মিল, ছাত্র প্লাস অফিসিয়াল কাজগুলো আছে, সবটা ওনাকে সারতে হয় এবং অ্যাসিস্ট্যান্ট যিনি দিদিমণি আছেন ওনাদের করতে হয়। তা একটা মাস্টারের যে অভাবটা ছাত্ররা অনুভব করছে, ছাত্ররা বিভিন্ন গার্জেনকে বলছে, গার্জেনরা দীর্ঘদিন ধরে হেডমাস্টার বলছেন এবং আজকে সেই পুঞ্জীভূত একটা অভিমানটা ফুটে উঠেছে এইমাত্র। ওনাকে কোনো অসম্মান করা হয়নি ওনাকে, সেই জন্য আজকে হেডমাস্টারকে আমরা জানিয়েছিলাম বারবার, জানিয়ে উনি এসআইকে জানিয়েছেন, তাতে কোনো সদুত্তর পাওয়া যায়নি। তা আজকে সেই পুঞ্জীভূত অভিমানটা ফুটে ওঠার ফলে প্রশাসন লেভেল থেকে এসেছিলেন, সাতগেছিয়া ফাঁড়ির স্টাফ এসেছিলেন, তা উনি ওনার সামনে মাস্টারমশাই কথা দিয়েছেন।
এসআই অফিস।
আজকে স্যার আসেন অনেক দিন থেকে, দিয়ে আজকে স্যারকে ধরা হয়েছে।
আর
হ্যাঁ, কোন স্যার?
প্রদীপ স্যার।
হ্যাঁ, উনি কি প্রায় আসেন না স্কুলে?
না, একদিন যদি আসে, যদি ধরে তাহলে আর আসবেই না।
দিয়ে আজকে এসেছেন?
হ্যাঁ,
কতদিন পর এসেছেন?
ছত্রিশ দিন পর।
ও, তোমাদের পড়াশোনা কেমন হচ্ছে তাহলে? ওই মাস্টারমশাই যে আসছেন না,
ও ভালো পড়ায় না, ঘুমোয়। আমরা ওই স্যারকে রিটার্ন করতে চাই।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ফোরে।
প্রদীপ ঘোষ, মাস্টারমশাইয়ের নাম হচ্ছে প্রদীপ ঘোষ। ইনি দীর্ঘ আট দশ মাস ধরে মানে স্কুল আসছেন, টাইমলি স্কুল আসছেন, কিন্তু এসে দশ মিনিট থাকার পর দিয়ে চলে যাচ্ছেন। কোনো ছাত্রদের দেখাশোনা নেই, স্কুলে যে কাজকর্ম সেগুলো করছেন না।
এতে তো ছাত্রছাত্রীদের পড়াশোনা ক্ষতি হচ্ছে।
সেটাই হচ্ছে আমাদের হ্যাঁ পড়াশোনার ক্ষতি হচ্ছে। মহলে বলতে আমাদের যেসব পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, বিডিও স্তরে, এসআই অফিসে সবাইকে জানানো আছে। তো ওনারা বললেন যে স্কুলে আসুক, আপনারা একদিন ডাকুন ওকে মাস্টারমশাইকে, দিয়ে আপনারা কথা বলে দেখুন, যে তারপরে যেটা সমস্যা মেটানোর আমরা চেষ্টা করবো। আমরা চাইছি এই মাস্টারটার পরিবর্তে মাস্টার দেওয়া হোক, আর না হলে টাইমলি স্কুলে আসতে হবে, আর মানে মেনটেন টাইমটা মেনটেন করতে হবে আপনাদের।
কি এখানে পুত্র বা কন্যা কেউ পড়ে?
হ্যাঁ, কন্যা আছে
কোন ক্লাসে পড়ে?
ফোরে, ক্লাস ফোরে।
কি?
প্রতিদিন আমাকে ছেলেগুলো বাড়িতে গিয়ে বলে আসতো যে মাস্টার অর্ধেক দিন স্কুল আসে না।
এটা কোন গ্রাম?
না, মাকড়া গ্রাম।
হ্যাঁ, এটা হ্যাঁ, যে মাস্টারমশাই স্কুল আসেন না ওনার কি নাম জানেন?
প্রদীপ।
তা আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি স্কুলটা যেন ভালোভাবে চলুক।
মানে মিড ডে মিল আছে বা অফিস সংক্রান্ত বিভিন্ন ধরনের কাজ সংক্রান্ত কাজ আছে বা স্কুলেরও অনেক অফিস সূত্রে কাজ, তা এত কিছু আমার একার পক্ষে মানে চালানো সম্ভব হচ্ছে না। এইসবের জন্য আমি বিগত বেশ কয়েক মাস ধরে আমি এসআই অফিস বা অন্যান্য আমাদের সমস্ত টিচারদের জানিয়েছিলাম, গ্রামের মানুষদের বলেছিলাম, তারা এসেছেন এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট টিচারও আজকে এসেছিলেন, ওনাকে আজকে বোঝাচ্ছি এই যাতে যাতে উনি রেগুলার স্কুলটা আসেন এবং স্কুলের ক্লাসগুলো যাতে রেগুলার হয়, এই এই আমাদের দাবি।
হ্যালো হ্যালো
এবং শুধু আমার একার নয়, এটা গ্রামের দাবি এবং গ্রামের পাশাপাশি এসআই অফিস বা অন্যান্য টিচারদেরও দাবি।
হ্যাঁ, এসআই সাহেব কি বলেছেন?
এসআই সাহেব ওনার প্রতিনিধি পাঠিয়েছেন, এই আমাদের ওনাকে পাঠিয়েছেন এবং উনি ওনার সাথে কথা বলবেন।
আপনার
যদিও এই অভিযোগ সম্পূর্ণ সত্যি নয় বলে দাবি করেছেন অভিযুক্ত শিক্ষক। তিনি জানিয়েছেন, তার স্ত্রীর অসুস্থতার কারণে কিছুদিন অনিয়মিত বিদ্যালয়ে এসেছেন।
স্ত্রীর শরীর খারাপের জন্য কিছু কিছুদিন স্কুল আসতে পারেনি। তারপরে এখানে মাস্টারমশাইদের কিছু ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার জন্যে আমার স্কুল আসতে ভালো লাগছিল না। আমার শারীরিক স্ত্রীর শরীর অসুস্থতার জন্যে আমি দুদিন তিন দিন সাইন করে চলে গেছি, কিন্তু এনারা যেটা করতে করলেন যে আমাকে মানে কি জোর করে প্রেসার দিয়ে চাবি দিয়ে রেখে দিয়েছে।
চাবি চাবি তো দেয়নি।
হ্যাঁ, এর আগে একদিনকে দিয়েছিল। আমি যখন
তা আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন এই ব্যাপারে?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে হ্যাঁ, এসআইকে আমি জানিয়েছি,
লিখিত আকারে জানিয়েছিলেন?
হ্যাঁ, লিখিত আকারে এই ব্যাপারগুলো জানাইনি, তবে আমি বলেছি যে আমার অসুবিধা আছে, এখানে আমার সম্মানহানির ভয় আছে এবং নিরাপত্তার অভাব আছে, সেটা আমি জানিয়েছি।
তা
এই ঘটনার পরিস্থিতি জটিল হলে ঘটনাস্থলে আসে ঊর্ধ্বতন কর্মকর্তা এবং পুলিশ। অভিযুক্ত শিক্ষক ইতিমধ্যে ছুটির আবেদন জানিয়েছেন। অন্যদিকে ঘটনায় সাতগেছিয়া চক্রের দায়িত্বপ্রাপ্ত এসআই জানিয়েছেন, তিনি পুরো বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।
আমার কাছে এসেছিলেন এবং একটা অ্যাপ্লিকেশন জমাও দিয়ে গেছেন, ছুটি নেবেন উনি জানিয়েছেন। এবং এই সংক্রান্ত যে কথোপকথনগুলো হচ্ছে বা যে আমি যা রিপোর্ট পেয়েছি এটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমি চেয়ারম্যান স্যারকে জানাবো।
ওখানে ছাত্রছাত্রীরাও বলছেন যে পড়াশোনার ব্যাপারে বিভিন্ন রকম তাদের অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, এই ব্যাপারটা তো আমি দেখছি, আগেও চেয়ারম্যান স্যারকে জানিয়েছি, এবারও আমি লিখিত আকারে চেয়ারম্যান স্যারকে জানাবো।
আপনার নাম এবং পরিচয়?
আমি এসআই সাতগেছিয়া।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.